আজকে কাজের সুবাদে মাধবপুরের গোবিন্দবাড়িতে গিয়ে নতুন আরেকটি তাঁতের সন্ধান পেলাম। এই তাঁতটিকে প্রাচীন তাঁত বললেও মনে হয় না অমন্দ কিছু হবে। প্রাচীন তাঁত বলার মূল কারণটাই হচ্ছে যে এই তাঁতের পাদানি সিস্টেমটা। সচরাচর আমাদের এই দৈনন্দিন জীবনে এই পাদানিটা প্রায় বিলুপ্তির পথে। এই প্রাচীনতম তাঁতটি সম্পর্কে কিছু ধারণা পেতে আমাদের উদ্যোক্তা সুরঞ্জনা দিদির কাছ থেকে কিছু প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছিলাম, যা এই ভিডিওতে ধারণ করা হয়েছে।
অনেকে তো সামর্থ্য নেই যে তারা বড় তাঁত তৈরি করা। বাড়িতে যে এক্সট্রা মানে কাঠ আছে বা বাঁশ আছে এরকম দিয়ে বানায় এটা। আর পাদানি যেটা, এটা হলো সেই পূর্বপুরুষ থেকে এটা পরিচালিত হয়ে আসতেছে।
হ্যাঁ।
এটা এরকমই আমার মা এভাবে বানাতো, আমার দাদিরা এভাবে বানাতো, পর্যায়ক্রমে এটা এভাবে আসছে। ওটা তো বাঁশের খুঁটি দিয়ে হয়তো, কিন্তু এখন বাঁশের খুঁটি দিয়ে করলে একটা জায়গায় মেশিনটাকে ফিক্সড থাকে, আর একটু কাঠ দিয়ে করলে হয়তো বা কোনো কারণে চেঞ্জ করা যায়, এই কারণে কাঠ দিয়ে ঘরে মানে অতিরিক্ত যে কাঠগুলো ফেলে রাখা সেটা ছোট করে করা, যাতে এটাকে মানে স্থান চেঞ্জ করতে যাতে সুবিধা হয়, এই জন্যই করা আর কি।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, এটা মানে এই যে ছোট স্থানেও মানে অ্যাডজাস্ট করতে পারবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেক সুন্দর, অনেক সিম্পল এটা। এই পাদানি সিস্টেমটাই অনেক ভালো লাগছে আমার। আচ্ছা, নমস্কার, Thank you.
হুম দাদা।